অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? গ্রামীণ ফোন ও রবি আজিয়াটা লিমিটেড। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান টু এর নামকরণ করে বাংলাদেশ weather observation team. Bangavax vaccine আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? Globe biotech. সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? Farmers mini cold storage. বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বইটির লেখককে? উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সম্প্রতি পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেন কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিক চালু করা হয় কবে? একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশে বাংলাদেশের স্কোর কত? চৌষট্টি দশমিক নয়। এডিবি এর প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ। বিমানবন্দরের নিরাপত্তায় কী নামে নতুন বাহিনী গঠন করা হবে? Air guard of বাংলাদেশ। বাংলাদেশে মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের নাম কি? ব্রেন্ট ক্রিস্টেনসেন। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কোন বাংলাদেশি পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন? তৌফিক আহমেদ তমাল। যুদ্ধজাহাজ বিধ্বংসী ওয়াইজে সেভেন্টিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? চীন। দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? এস্তোনিয়া। তুরস্কের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কোনটি যুক্ত হয়? Steel dome. Saudi আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষর করে? সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মিশরের কোন শহরের উপকূলের সমুদ্রগর্ভে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে? আলেকজান্দ্রিয়া।